বা মব নয়, ছিনতাই, রাহাজানি, চুরি, ডাকাতি, ধর্ষণ, নানা অপকর্ম ঘটে চলছে দেশে। চাপাতি হাতে পুলিশ সদস্যকে শাসানি দিচ্ছে কিশোর গ্যাং। এমন ভিডিও দেখে ভয়ে আতঙ্কে দিন গুজরান করছেন আমজনতা। কথায় বলে অল্প শোকে কাতর, অধিক শোকে পাথর। আর অতি বেশি নিরাপত্তাহীনতার অনুভূতি কি মানুষকে কৌতুকপ্রবণ করে তুলতে পারে? মঙ্গলবার ফেসবুকে এমন এক পোস্ট দিয়েছেন ব্যাংকার ও লেখক ফখরুল আবেদিন মিলন। তার সেই লেখাতে আমরা পড়ি, সন্ধ্যায় দুই কলিগ আসলো বিদায় নিতে আর দোয়া চাইতে। জিজ্ঞেস করলাম দোয়া কি জন্য চাও? একজন বলল স্যার মিরপুর যাচ্ছি, ছিনতাইকারী যেন না ধরে সেজন্য আপনার দোয়া চাই। আরেকজন বলল স্যার মোহাম্মদপুর যাচ্ছি, চেহারা সুরত ভালো না, পাবলিক যেন আমাকে ছিনতাইকারী না ভাবে। দুইজনকেই দোয়া পরে ফু দিয়ে দিলাম। কি বোঝা গেছে ব্যাপারটা? জনমনে এখন দুই ধারার ভয়, একটা অপরাধী কখন ঝাঁপিয়ে পড়ে সেটা, আর অন্যটি গণপিটুনির। কয়েকটি দিন রাত যখন চুরি, ডাকাতি, ছিনতাই, ধর্ষণ দফায় দফায় ঘটতে থাকে তখন মানুষ আবার প্রতিরোধে নামে। পুলিশ কিংবা যৌথ বাহিনী কারো ভরসায় না থেকে নিজেরাই পাহারা বসায়। এমন এক সময় অপরাধীরা জনতার হাতে ধরা পড়লে গণপিটুনির ঘটনাও ঘটতে পারে। গত মঙ্গলবার রাতেই তো উত্তরায় দুজনকে ফুটওভার ব্রিজে উল্টো করে ঝুলে রাখে বিক্ষুব্ধ একদল মানুষ, তারা নাকি ছিনতাইকারী। কথা হচ্ছে অপরাধী ধরা পড়লে তাকে থানা, পুলিশ, আদালতের হাতে ছাড়তে হবে। আইন তো নিজের হাতে তুলে নেওয়ার জিনিস না। অপরাধ প্রতিরোধ করতে গিয়ে কেউ গণপিটুনি বা মব করতে পারেন না, এটাও এক ধরনের অপরাধী, যার দায় নিতে হবে নিরাপত্তা প্রশাসনকেও। কারণ তাদের প্রতি আস্থাহীনতা থেকেই আমজনতা আইনের আশ্রয়ের জায়গাটিতে আর ভরসা পাচ্ছে না। নাজুক এক নিরাপত্তা পরিস্থিতিতে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরীর পদত্যাগ দাবি করছেন অনেকে, তবে তিনি পদত্যাগ করবেন বলে মনে হয় না। তিনি পদত্যাগ করবেন এরকম কোনো লক্ষণও আমরা দেখতে পাচ্ছি না। তিনি মনে করছেন তিনি ঠিকঠাকই করছেন। এমন দাবির মুখে তিনি রাত 3টার সময় একটা সংবাদ সম্মেলন ডেকেছেন। সেটা রোববার দিবাগত রাতের ঘটনা। সেদিন রাত 10টার দিকে বনশ্রীতে ছিনতাইয়ের এক ঘটনায় বিক্ষুব্ধ হয় জনতা। এক স্বর্ণ ব্যবসায়ীকে গুলি করে 200 ভরি সোনা এবং নগদ 1 লাখ টাকা ছিনিয়ে নেন দুর্বৃত্তরা। এই ভিডিও ছড়িয়ে পড়লে বিপাকে পড়েন উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। তাই সেই রাতেই ঠিক মানে শুভ সাদিকের আগে আগেই তিনি আসলে সংবাদ সম্মেলন ডাকেন। সংবাদ সম্মেলন ডাকতে গিয়ে তার কারণ বোঝাতে গিয়ে তিনি সবাইকে বোঝান যে দেখেন আমরা ঘুমাচ্ছি না, আপনারা যে ঘুমাচ্ছেন না সেটা যে আমাদেরকে দেখাইতে হচ্ছে সেইটাই হচ্ছে একটা বিরাট প্রবলেম। এবং আপনি আমাদেরকে কি তথ্য দিলেন যেটা মানে প্রেস রিলিজে দেওয়া যেত না, আপনাকে কোট করি, আপনার সেই জায়গা থেকে আপনার কথা ছিল এরকম যে আওয়ামী লীগের দোসররা দেশকে অস্থিতিশীল করার সব ধরনের চেষ্টা করছে, দেশ থেকে সরিয়ে নেওয়া প্রচুর টাকা তারা এই কাজে ব্যবহার করছে, এটা কোনো অবস্থাতে করতে দেবে না সরকার, যেভাবে হোক এটা প্রতিহত করা হবে। এই কথা তো আমাদেরকে প্রেস রিলিজ দিয়েও জানাতে পারতেন। আমরা তো জানি যে যা কিছু দোষ করে সব আওয়ামী লীগ করে, আওয়ামী লীগের আমলেও যা কিছু দোষ সব খালি বিএনপি আর জামাতি করতো, অথবা যারা আওয়ামী লীগের বিপরীতে যাইতো, বিপক্ষে যাইতো, তারাই আসলে সব দোষ করতো। এটা তো আর নতুন কোনো কিছু না। তবে স্বরাষ্ট্র উপদেষ্টা কথা বললেই মানুষের মানে এইসব কথা বললে কিন্তু মানে আমরা এগুলি কথা বলতে পারি, কিন্তু এগুলি কথা বললে তো মানুষের ভয় তো কাটে না। জনজীবনে আসার নিরাপত্তা আওয়ামী লীগ করছে নাকি অন্য কেউ করছে সেটা বুঝে বা না শুনে আমজনতার কোনো লাভ নেই, কাজ নেই। ভয়ডরহীনভাবে ঘরের বাইরে বিচরণ করতে চান তারা, কিন্তু একটা মেগাসিটির যে বৈশিষ্ট্য, রাত জেগে থাকা বা 24 ঘন্টায় অনেকগুলি সার্ভিস ওপেন থাকা, সেটা যেন মিলিয়ে যাচ্ছে শহর ঢাকায়। হালে সন্ধ্যার পর রাস্তায় লোকজন কম দেখা যাচ্ছে। অতি জরুরি প্রয়োজন না হলে মানুষ রাতে ঘরের বাইরে পা রাখছে না, কারণ নিরাপত্তার কথা বলে খোদ পুলিশ ঘোষণা দিয়েছে ঢাকা সিলেট পুরনো মহাসড়কের 13 কিলোমিটার অংশে দূরপাল্লার গাড়ি চলাচল বন্ধ থাকবে। বাস ডাকাতের ভয়ে কি এমন ঘোষণা? এজন্য রবীন্দ্রনাথ ঠাকুরের জুতা আবিষ্কারের কবিতার মতো, ধুলার মাঝে না যদি দেন পা, তাহলে পায়ে ধুলা তো আর লাগে না। আমাদের পদযুগল পরিচ্ছন্ন রাখতে যেমন জুতাটাই লাগবে, অন্য কোনো কিছুতে হবে না, তেমনি জননিরাপত্তা নিশ্চিতে অপরাধীকেই ধরতে হবে। কে কখন কিভাবে ষড়যন্ত্র করছে এসব বলে কোনো ফায়দা হবে না, হবে শুধু সস্তা রাজনীতি। আগের আমল থেকেই চলছে এই ট্যাগিং সংস্কৃতি, শুধু অন্যের কাঁধে দোষটা তুলে দিয়ে নিজের দায়মুক্ত থাকার প্রবণতা। কিন্তু সরকার যারা, দায়টা তাদেরও নিতে হবে, তাদেরই নিতে হবে, আসলে তাদেরও না, তাদেরই নিতে হবে। তৌহিদি জনতার ব্যানারে মুক্ত স্বাধীন ভাঙাভাঙি চলবে, কিশোর গ্যাং লাই পাবে, রাজপথে যা ইচ্ছা তাই চলবে দিনভর। আর এসব দেখে দেখে চোর ডাকাত ছিনতাইকারী হাত পা গুটিয়ে বসে থাকবে, তা কি হতে পারে? কিন্তু সরকার এত নরম আর কোমল কেন? আসলেই কি তারা নরম? অপারেশন ডেভিল হান্ট নামে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ দমনে তো তারা কম যাচ্ছে না। জননিরাপত্তা নিয়ে তবে এই উদাসীনতা কেন? এই উদাসীনতা নিয়ে কিন্তু অনেকের মনে আশঙ্কা দেখা দিয়েছে। আমরা অনেকের মনেই আমরা দেখতে পাচ্ছি যে এই আশঙ্কা, এরকমও আশঙ্কা রয়েছে যে মানে সেনাবাহিনী ক্ষমতা দখল করবে কিনা, সেনাবাহিনী ক্ষমতা দখল করলে ভালো হবে কিনা, আমরা আরেকটি মার্শাল চাই, মার্শালও চাই কিনা, আমরা কি এরকম স্লোগান রাজপথে দেখতে পাবো কিনা, এই মুহূর্তে দরকার সেনাবাহিনীর সরকার জাতীয় থিং, অথবা অন্য কোনো জায়গায় অন্য কেউ কি আসলে কোনো সুবিধা নেবে? জনমনে নানা প্রশ্ন উদয় হচ্ছে, নানা শঙ্কা তৈরি হচ্ছে। বিষয়টিকে আঁচ করতে পেরেছেন সেনাপ্রধান। 5ই আগস্ট Sheikh Hasina দেশ ত্যাগের পর যখন অনিশ্চিত একটি পরিস্থিতি, তখন একটি অন্তর্বর্তী সরকার গঠনে মুখ্য ভূমিকায় ছিলেন বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। ডক্টর মোহাম্মদ ইউনূস যখন দায়িত্ব নিলেন, তারপর নিজেকে অনেকটা আগের অবস্থানে নিয়ে গেছেন সেনাপ্রধান। কিন্তু সম্প্রতি এক ভাষণে তিনি যেন 5ই আগস্টে সে অভিভাবকতুল্য অবস্থানে নিজেকে আবার প্রকাশ করলেন। এখানে একটু খেয়াল করেন, মানে সেনাপ্রধানের অভিভাবকতুল্য অবস্থানকে আমরা চাই। একটা দেশে তো মার্শালও চলতেছে না, তাহলে সেনাপ্রধান কেন এরকম একটা ভাব করবেন, একটা অভিভাবক তুলবে, তার মুখ দিয়ে কেন এরকম বাইর হবে ডক্টর ইউনূস? ডক্টর ইউনূস সরকার প্রধান, যখন Sheikh Hasina সরকার প্রধান ছিলেন তখন নাম বাইর করতে পারছেন মুখ দিয়ে Sheikh Hasina? এখন কেমনে এত সহজে ডক্টর ইউনূস কন? এগুলি কিন্তু ছোট ছোট বিষয়, কিন্তু অনেক কিছু কিন্তু বোঝা যায়। আমার মনে হয় যে বিভিন্ন বিষয় নিয়ে তিনি কাদা ছোড়াছড়ি, পিলখানা হত্যাকাণ্ড, গোয়েন্দা সংস্থা সহ বিভিন্ন প্রতিষ্ঠানকে হেয় করার বিষয় নিয়ে সবাইকে সতর্ক করেছেন। তার সতর্ক করার চেয়ে আমার কাছে মনে হয় যে বক্তব্যের চেয়ে বক্তব্যের চেয়ে বা কোনো একটা উপদেশের চেয়ে উদাহরণ ভালো। কাজটা তো তার করা কথা, ম্যাজিস্ট্রেসি তো তিনি নিয়ে রাখছেন, তার বাহিনী নিয়ে রাখছেন 6 মাস ধরে, তারপর তিনি এটার সংখ্যা বিবেচনা করে করছেন এমনি পারতেছি অমনি পারতেছি না, এটা কেন পারবেন না কেন? এই যে সবাইরে আপনি সতর্ক করে দিলেন, সবারে বললেন দেশ স্থিতিশীল না হলে স্বাধীনতা সার্বভৌমত্ব ঝুঁকিতে পড়তে পারে, এই মানে এইসব কথার আসলে কোনো অন্তর্নিহিত অর্থ আছে তো, তাই না? স্বাধীনতা সার্বভৌমত্ব ঝুঁকিতে পড়তে পারে। তবে পিলখানার হত্যাকাণ্ড নিয়ে যেসব ষড়যন্ত্র তত্ত্ব আলোচিত হচ্ছে হালে, তা নিয়ে এক ধরনের বিরক্তিও প্রকাশ করেছেন তিনি। সেনাপ্রধানের ভাষণ থেকে এই জায়গাটুকু কোট করি। একটা জিনিস আমাদের সবসময় মনে রাখতে হবে, এই বর্বরতা কোনো সেনা সদস্য করেনি, সম্পূর্ণটাই তদানীন্তন বিডিআর সদস্যদের দ্বারা সংগঠিত, ফুল স্টপ। এখানে কোনো ইফ এবং বাট নাই। এখানে যদি ইফ এবং বাট আনেন, এই যে বিচারিক কার্যক্রম এতদিন ধরে হয়েছে, 16 বছর ধরে, 17 বছর ধরে যারা জেলে আছেন, যারা কনভিক্টেড, সেই বিচারিক প্রক্রিয়া ব্যাহত হবে। এই জিনিসটা আমাদের খুব পরিষ্কার করে মনে রাখা প্রয়োজন। এই বিচারিক প্রক্রিয়াকে নষ্ট করবেন না। যে সমস্ত সদস্য শাস্তি পেয়েছেন তারা শাস্তি পাওয়ার যোগ্য। এটা নিয়ে অনেক মহলে অনেক কথা হয়েছে, আমি শুধু একটি কথাই বলে রাখি, হ্যাঁ, যারা শাস্তি পেয়েছেন তারা যদি শাস্তি পাওয়ার যোগ্য যদি এরকম মনে করেন, এখন পর্যন্ত যাদের বিচার হয়েছে তাদের বিচারটা সঠিক ছিল বলে যদি মনে করেন, আর একটা কমিশন গঠিত হয়েছে পুরো ব্যাপারটা দেখার জন্য, কমিশনের ফলে যদি তার উল্টোটা দেখা যায় তখন আপনি কি করবেন সেনাপ্রধান? আপনি কেন শেষ লাইনটা শেষ লাইনের আগে বলেন, বলছেন নাকি? দেখেন কিন্তু আবার। তবে একটা কথাও বলে রাখি, যে গুঞ্জন ডালপালা মেলার প্রবণতা আছে, যে একটি কথা যে বাংলাদেশের আকাশে বাতাসে আজকাল বেশ ভাসছে, সেটি সেনাপ্রধান আবার স্পষ্ট করেছেন যে ক্ষমতার প্রতি তার কোনো মোহ নেই। তিনি আসলে ক্ষমতা নিলে 5 আগস্টেই নিতে পারতেন, সামরিক শাসনের পক্ষপাতী তিনি নিজেও নন, বরং বছরের শেষ দিকে ডিসেম্বরের মধ্যে গ্রহণযোগ্য একটি নির্বাচন হবে সেই আশাই তিনি করছেন। অন্তর্বর্তী সময় পেরিয়ে দেশ গণতন্ত্রের পথে হাঁটবে সেই আশা রেখেই আজ শেষ করছি। প্রিয় দর্শক, উচিত কথার সঙ্গে থাকুন, সবাই ভালো থাকবেন। আগামী।